আলাইকুম সবাইকে। দেখেন ভালোবাসা কাকে বলে, বাট বলবেন যে খাবারের জন্য না। আমাদের এক আন্টি, শেখ জামালের একটা আন্টি, তার নাতিকে নিয়ে শেখ জামালে ক্রিকেট প্র্যাকটিসে আসে। সে আন্টি <clears throat> একবার চাল আর বাদাম ভেজে এনেছিল, সেদিন আমি যাইনি, কারণ আন্টি মঙ্গলবার আর বৃহস্পতিবার যায়। তো এখন আমার ছেলের প্র্যাকটিসের কারণে কিংবা স্কুলের কারণে আমি বৃহস্পতিবারও যেতে পারি না, তার জন্য কালকে সবার জন্য নিয়ে আসছে আর আমার জন্য আলাদা করে নিয়ে আসছে। মানে সে আমাকে অনেক ভালোবাসে, তার মানে কথাতে বোঝা যায়, সব কিছুতে। ওখানেও সবাই বলে যে রুমা তোমাকে অনেক ভালোবাসে। সে thank you aunty. Aunty তো এই ভিডিওটা দেখবেন না, কারণ আমার মোবাইলে তো আপনার মনে হয় সাবস্ক্রাইব করা নেই, বাট মেবি আপনি ইউটিউব চালান কিনা আমি জানি না, কিন্তু আন্টি আপনাকে thank you. অনেক দোয়া রইল আপনার জন্য, আল্লাহ আপনাকে অনেক হায়াত দিক, আপনি অনেক দিন বাঁচেন, এই দোয়াই করি, এই দোয়াই করি। রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।